আমার মনে হচ্ছে ওর ফোটার দোষ আছে। হাসেন তো, আমার কাশও আসে না। আবার আমি সোনালির সঙ্গে দোতলার পরে বসে শুনতেছিলাম আজান। হরে কৃষ্ণ নামটা শেষ করলো না, হরে কৃষ্ণ কই আর কিচ্ছু কয় নাই। আজান একবার না, আজান দুইবার দিছে। আমার মনে হচ্ছে ওর ফোটার দোষ আছে। আজানে ওর এত মজা কেন? হরে কৃষ্ণ নামটা পুরোপুরি গাইল না, বুঝতাম যে হরে কৃষ্ণ পুরোপুরি গাইছে, তারপরে আজান দিছে, কিন্তু আজানের উপরই কেমন আজানই যেন ওর বাজান। হ্যাঁ, ওরে একটু না শুনলি হবে না। এক ঠাকুর মশাই, ঠাকুর মশাই মানে ব্রাহ্মণ, আরে ওরে সলবো তার মধ্যে কি আরম্ভ করেছে। এক ঠাকুর মশাই বামুন ঠাকুর, একটু কমে গেছে, উনি ওই ফোটা টোটা কাটে বিভিন্ন জায়গায়, বেশ কিছুদিন পরেও বাড়ি আসে, আসে না ফোটা কাটা বাউন, ফোটা কাটিয়ে পয়সা পায়। এক মুসি ভাই, মুসিয়ে কাজ কমিয়ে গেছে, ও ভাবলো কি আমি একটু শাখা টাকা বিক্রি করিয়ে সংসারটা চালাই, সবসময় তো আর এখন গরু টরু পাওয়া যায় না যে চলবো, চামড়া টামড়া বেচবো, গরু তো বেশি পাচারই হয়ে যায়।
গরু তো সব দিন মরেও না,
আর গরু মরবে কি, মরার আগে পাচার হয়ে গেলি তা মরবে কি, পাচার হয়ে যায় কাটিয়ে খাইয়ে ফেলে, বোঝো না তা। তাই শাখা বিক্রি করতে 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 রাত হয়ে গেছে। আর ওই বাড়ি ওই মুসি ভাইয়ের যখন রাত হয়ে গেছে এখন থাকতেই হবে, বাড়ি তো ফিরতে পারবে না, গেছে সেই বাউন বাড়ি। যাইয়ে বলছে, দিদিমণি আজকের রাত্রে কি আপনার বাড়িতে একটু কাটানো যাবে? ঠাকুর মশাই কিন্তু বাড়ি নাই, খেয়াল আছে তো? কয় থাকোই বারান্দায় শুয়ে, আসতো একটা অতিথি মানুষ, কি করে এইবার তাড়াই।
এখন ওই রাত ওই জায়গা কাটাইছে, কি হইছে ভগবান জানে, আমি কিছু জানি না, পরে ঠিক পাবো। এখন ওই মুসির একটা ছেলে জন্ম নিয়েছে। ছেলে জন্ম নিতে হলে যা হয় তাই হইছে। এখন ছেলেটা যখন 12 বছর বয়স হয়েছে, ও মার কাছের থেকে পয়সা কড়ি নিয়ে একটু মেলায় গেছে। মেলায় যাইয়ে একখান ছুরি কিনিস। হ্যাঁ, বামনের ছেলে ছুরি কিনিছে। তো বামনের ছেলে ও ছুরি কিনিছে। ছুরি কিনে আসার সময় দেখে একটা বাছুর মরে গেছে। সেই বাছুর ছুরিয়ে চামড়া নিয়ে বাড়ি ঢুকেছে। এই টাইমে ওর বাবা বাড়ি এসে এই তুই ব্রাহ্মণের ছেলে, এইভাবে গরু শুলে সেই চামড়া নিয়ে আসলি কেন? কয় সে আমি জানি নাকি, সে তো জানো তোমরা দুইজন, ও ট্যাটন কম না। এখন ওই ঠাকুর মশাই স্ত্রীকে বলছে, কিরে আমার কাছে না, কমিটির কাছে বলুন, আমাকে ডিস্টার্ব করবেন না, কমিটি আছে, ভলেন্টিয়ার্স ওখান দিয়ে থাকুক। আমার তো মনে হয় না যে শোনা যাচ্ছে না, খুব ভালো মাইক, একদম সব জায়গায় তো পেয়ে যাচ্ছে, কোনো জায়গায় যে পাচ্ছে না আমার তো মনে হয় না। মাইক চমৎকার মাইক। এই বক্সটা একটু কোনাকুনি করে ঘুরে দাও, একটা বক্স একটু ওই কোনায় ঘুরে দাও, কোনাকুনি করে একটু ঘুরে দাও খালি, আর কিচ্ছু না। দাও মুখটা একটু ঘুরে দাও, তাতে এনাকে একটু ভালো হবে না, এখানে কানের খোল কাটিয়ে নিয়ে যাচ্ছে একদম। ঠিক কইছি না? দাও দাও, এনাকে একটু ভালো হবে না, ওনাকে একটু ভালো হবে না। একজন কইছিল আমিও একটু সুখ পাই, তুইও একটু সুখ পা। খেপু আর বেগি। এখন ঠাকুর মশাই বলছে ব্যাপার কি, ব্রাহ্মণের ছেলে কেন গরু ছেলে? এখন ওই ছেলেটা বলছে বাবা দোষ আমার না, যদি দোষ হয় তাহলে তোমাকে দুইজনের কারো দোষ। তখন ব্রাহ্মণ ঘরের থেকে দাও ছিল, ওই দাও বের করেছে। তাহলে বল এই ছেলে গরু শুনতে গেল কেন? তখন সত্যি কথা কইছে, এক মুসিরি বাড়ি জায়গা দিছিলাম, সেই মুসি এক রাত ছিল, সেই জায়গার থেকে ওর জন্ম হয়েছে, এই জন্যে গরু শুনতে গেছে, ফোটার দোষ। তা আমার মনে হয় এই যে যে সর্বানন্দ চাষা, এই চাষার বাবা বাড়ি ছিল না, কোন মনসুর আলী যাই ওইটার জন্মাই দিয়েছিল বলে এই আজান এত ভালো করে কয়। ওর ফোটার দোষ, বাদা বনিয়ে মোষ। আর আমারে কয় চাষির পালায় পড়েছে। তা আমরা কি বসে বসে তামাক খাবো নাকি? তুমি বলবা? হ্যাঁ, আমি অবাক হয়ে গেলাম। যদি কৃষ্ণ নামটাও শেষ করতো তাহলে আমি এত কথা বলতাম না। কৃষ্ণ নামটাও শেষ করলো না, আজান দুইবার দিল, তার মানে ফোটার দোষ ছিল। একেবারে 100% লাভ ওর যা ভাব। বসেন আজকে হলে শুলি কিভাবে। আমি চাষিকে খুব ভালোবাসি, কারণ চাষি যারা ফসল উৎপাদন করে, তারা চাষির দ্বারা পৃথিবীর মানুষ তাদের খাদ্য সম্ভার পায়। এই জন্যে আমি প্রণাম করি বিশ্বের সমস্ত চাষির পায়। কিন্তু এটা না, এই আজান দেওয়া এইটারে আমি প্রণাম করি না। বাবা কি রুচি, কি চড়া সুরে দিচ্ছে, মনে একেবারে মৌলবীর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 32 অক্ষর উচ্চারণ করে তারপরে তুমি যা কবা কই বেরিয়ে। একটারে আত্মাও ভাঙিয়ে বসাই তুই আর একটারে জাগাই দিচ্ছে। হাসেন তো, আমার কাশও আসে না। আবার গল্প দিছে কি, ছেলে নাকি চিঠি লেখছে, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি তার জবাব দিছে, স্নেহের দুলাল গুদামপুরে সাপ করো মা, প্রীতি তোমার বাপ। আচ্ছা, এইরকম সংক্ষিপ্ত প্রশ্ন করিছে নাকি আজকে? প্রত্যেকটা প্রশ্ন একটা অ্যাটম বোমের মতো না? হ্যাঁ, ওর সংক্ষিপ্তটা কেমন জানেন? আমার একটা গল্প মনে পড়েছে, কব না? থাক, কব না, কেউ শুনতে চাচ্ছে না, তা কব কেন? কব? আমারে মানা করিয়ে দেখো তো আমি না কইয়ে যাই নাকি। দাঁড়ায় সভাতলি, যদি দুই একখানা হাসির কথা না বলি, যারা আছে চারিদিকে কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীম বাবুর আগে খুব রস ছিল, তা উনি রাজনীতিতে যাইয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। এক ফাজিল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ফাজিল ওর মতো। তো একবারই ওদের অনেকগুলো খেজুর গাছ আছে, তাই খেজুর গাছ তো গাছিরা আছে, আপনারা তো জানেন। চাষা দিলে শীতকালে কি পড়ে খেজুর গাছ দিয়ে? কি পড়ে? জল পড়ে, রস পড়ে।
কায়দা আছে। খেজুর গাছ যদি বয়সী হয়, রস একটু মোটা মোটা ফোটা কাটে রে মশাই, তাই না? আর খেজুর গাছের বয়স যদি অল্প হয়, একটু পাতলা পাতলা রস, ফোটা ঘন কাটে, কিন্তু গুড় কম হয়। ঠিক তো নাকি? হ্যাঁ। এখন ওই বাড়ি ওই খেজুরের রস জ্বালাইয়ে আবার কিছু রস দিয়ে ওই রসের ওরে কয়, আমরা বলতাম রসের জাল, মূলত রসের মিষ্টান্ন বা রসের ভাত রান্না করে থালা ভরে 21 থালায় রাখিছে। আর এক বুড়ো লাঠি নিয়ে বসে আছে যাতে কুকুর বিড়েলে না খায়। গন্ধে চারিদিক ছড়াই গেছে। নলেন গুড় না, ওরে কপাল। এখন ওই শয়তান ওই দাদুরে যে প্রণাম দিচ্ছে, ভালো আছেন দাদু? কয় তোমার তো চিনতে পারলাম না। কয় দেখেন তো দেখি আমি এখনো কোনো কাজকর্ম করেছি? মানুষের তো পরিচয় হয় কর্মের দ্বারায়, আমি কিছু করবো তারপরে তো আপনি চিনবেন। কি উদ্দেশ্যে ঢুকেছ? কয় আমি শাস্ত্রে লেখা দেখেছি, যদি কোনো পথিক পথ দিয়ে যায় আর যদি কোনো গৃহস্থ বাড়ি খাবার থরে থরে রেখে দেয় থালায়, পথিক যদি তাই দর্শন করে ওটাকে ভক্ষণ না করে সেবা না করে চলে যায়, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। কত বড় শয়তান। বুড়ো কয় তোমার একটু খাতে ইচ্ছে করতেছে বললি তো, এত বুড়ো এ করছো কেন? হ্যাঁ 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 কয় একটু জল তো দরকার। বলে আনিয়ে দিচ্ছি, আর করবো কি? বুড়ো লাঠিবট নিয়ে কলে গেছে, বটি নিয়ে জল আনতে। এই ফাঁকে 21 থালা খাইয়ে ফেলেছে। আপুস শুরু করে বুড়ো জল নিয়ে আসে, এসে দেখে তাই 21 থালায় একটা কণাও নাই। বুড়ো কয় এই ধ্বংসযোগ্যটা কেডা করলো? বলছে দাদু ভাই আপনার সেবার শব্দ বোধ আপনার নাই, একজন অতিথি আপনার গৃহে সেবা কার্য করেছে সম্পাদন, আর আপনি বলছেন ধ্বংসটা করলে কোনজন, তাহলে পুণ্যটা হবে কি করে? তুমি আমারে বললে জল আনতে, তার মানে আমি জল আনতে গেলাম, তুমি হাত ধুয়ে একটু খাইয়ে চলে যাবা। আমি জল আনিয়ে দেখতে পাই 21 থালায় একটু নাই। ওই শয়তান কয় আমি কি হাত ধোবার জন্য জল আনতে কইছি নাকি? আমি খাওয়ার পরে হাত ধোবো এই জন্য জল আনতে কইছি।
কয় তুমি কোথায় যাচ্ছ? কয় ডাক্তার বাবুর কাছে যাচ্ছি। কেন? কয় আজ একটা বছর খিদিয়ে হয় না, ডাক্তার বাবুর কাছে যাব, খিদে হওয়ার বড়ি খাবো। কই ওরে শালা, যে খেয়ে ফেলেছে 21 থালা, সে বলে তাই ওর নাকি খিদিয়ে নাই, ও ডাক্তারের কাছে যাবে, তারপরে খিদের ওষুধ খাবে। খবরদার পরিমাণা, ওই ওষুধ খাবার পরে এই বাড়ির ধার দিয়ে রাখবা না। এখন খাইছো 21 থালা, তারপরে টানিয়ে খাবা আমার ঘরের সালা। তাই ওর সংক্ষিপ্ত যেমন, আর 21 থালা খাবার পরে খিদের ওষুধ খাওয়াও তেমন।
ছোট্ট একটা গল্প বলবো, আপনারা কি করেন বলবো? আমারে মানা করে দেখেন তো আমি না বলে যাই নাকি। <laughs> আমি দেখলাম যে আপনাদের গরজটা কেমন। <laughs> আপনারা যদি না শোনেন আপনাদের পেছনে বলতে বলতে যাব, বাড়ি গিয়ে যদি দরজা দেন দরজার সামনে দাঁড়ায় থেকে বলে এখানে চলে আসবো। কি ভাবে কি বলো? ওরে কপাল রে, আমার দাদা কোন জায়গায় ঢুকে গেছে। ঘরে দরজা দেওয়ার সময় তুমি দরজায় দাঁড়ায় থাকবা না, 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 তোমার বাড়ি আগে যাবে, হয়ে যায় কপালে। আমার নিমন্ত্রণ থাকলো। গল্প যদি জানাও থাকে আপনাদের, আমি গল্পটা একটু ছোট্ট করে বলি। কি আমি যেরকম সংক্ষিপ্ত করে প্রশ্ন করলাম, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে চলে যেও না। একটা ছেলে বাইরে লেখাপড়া করে, ওর বাবার একটা পাটের ব্যবসা আছে, গুদাম আছে। তো ওই ছেলেটা যখন বাইরে থাকে তখন চিঠি লেখে। চিঠি কি বড় বড় পাতা, 7-8 পাতা লিখে, পূজনীয় বাবা তুমি কেমন আছো, মা কেমন আছে, পাড়ার সবাই কেমন আছে, আমাদের যে গাভীটি ছিল কি বাচ্চা দিয়েছে, কয় কেজি দুধ হতে পারে, কেবল বাচ্চা দিয়েছে, কয় কেজি দুধ হতে পারে। ওর এখনো রক্ত ছাড়ালো নাকি। তা 7-8 পাতা শেষে লিখে আমার টাকার দরকার, টাকার প্রয়োজন। কয় খোকা এই কথাটা বললেই তো হয়ে যায় যে আমার টাকার প্রয়োজন, তো এত পাতা লেখার দরকার কি? আমি ব্যবসায়ী মানুষ, তোর নাই জ্ঞান নাই হুঁশ, একটু সংক্ষিপ্ত করে লিখতে পারিস না? ছেলেটার রাগ হয়েছে, ও আমি বিদেশে থাকি, বাবা মায়ের মুখ দেখতে পাই না, একটু বড় করে চিঠি লিখি, তাই বাবার বড়ার টাইম হয় না। অন্তরে আছে ভাবো, আজকে এত ছোট করে লিখবো, সংক্ষিপ্ত করে লিখবো, দাঁড়িয়ে বলি সবার ঠাই, বাবারও বোঝার কায়দা নাই। ছোট্ট একটি কাগজ ধরে সংক্ষিপ্ত করে লিখছে কি, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা।
তা ওই চিঠি পৌঁছানোর আগের দিন কি বলবো রে বাপ, ওর বাবার পাটের গুদামে আগুন লেগে গুদাম খানা পুড়ে হয়ে গেছে ছাপ। এমন সময় ছোট্ট চিঠি পেয়েছে, বাবার মন তো আনন্দে ভরে গেছে, যাক ছেলের তো একটু বুদ্ধি শুদ্ধি হইছে। সংক্ষিপ্ত করে লিখতে বলেছিলাম, সংক্ষিপ্ত করে লিখেছে। খুলে দেখে ওরে মশাই, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওর বাবা বলে আমার বুদ্ধিও চোখা, তুই আমারে বানাস বোকা, আমিও জবাব দেব। ওই চিঠির উল্টো পিঠে অন্য কোনো কাগজ লাগাবো না। তা বাবা জবাব দিচ্ছে, ছেলে কি লিখেছিল? পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। বাবা জবাব দিচ্ছে, স্নেহের দুলাল, গুদাম পুড়ে সাপ, করমাপ, ইতি তোমার বাপ। তা উনি যদি এসে বলে স্নেহের দুলাল, গুদাম পুড়ে সাপ, করমাপ, ইতি তোমার বাপ, তারপরে তো উঠবে আমার কাপ, এই তো জবাবে সাপ। কি এই জন্য চরণ ধরে করি মানা, আমি যেভাবে তো সংক্ষিপ্ত প্রশ্ন করি, তুমি সংক্ষিপ্ত জবাব দিয়ে চলে যাইয়ে না। যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া।